নমস্কার বন্ধুরা, আমি Riyanka. আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার। ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি জাস্ট পাঁচ দশ মিনিট মতো আগে। ছেলেকে খাওয়ালাম, খাইয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ছেলে এখন ঘুমোচ্ছে। রান্নাঘর থেকে কিন্তু আজকের দিনটা শুরু করলাম, সাথে ব্লগটাও সঙ্গে থেকো, সারা দিনের ব্লগটা এনজয় করো। রাত্রিবেলায় আমি রান্নাঘরটা ক্লিন করিনি, কারণ ইচ্ছে করছিল না। প্রতিদিনই প্রায় করে রাখা হয়, আর শীতকালে তো এখন রোজই করতে হবে, কারণ সকালবেলায় উঠে ওই যে ঠান্ডা জল ট্যাঙ্কির, ওফ কী যে ভয়ানক, ভীষণ ঠান্ডা লাগে, হাত পুরো ঠান্ডা হয়ে যায়। এই যে কয়দিন আগে তোমাদের বললাম না, ট্যাঙ্কি লাগিয়ে কী লাভ বলো তো, শুধু ওই যে ট্যাপেই জল থাকে। তাছাড়া এই যে ঠান্ডাকালে মানে শীতকালে ঠান্ডা জল বেরোবে আর গরমকালে গরম জল বেরোবে, লাভটা কোথায় বলো তো? যাই হোক, বাসনপত্রগুলো মেজে এই জায়গাটাতে রেখে দিচ্ছি। জানো তো, মিশোতে একটা জিনিস দেখেছি, ওই যে একটা বাস্কেট মতন, ওর মধ্যেই বাসনপত্র উপর দিয়ে রাখা যাবে, এমনকি জলটাও ঝরে নিচে পড়ে যাবে। ভাবছি দেখি নেব। আর আমার ফোনটাতে এত স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে কি বলবো। মিশো একবার ইনস্টল করি আর একবার আনইনস্টল করি, মানে যখন প্রয়োজন হয় কিছু পারচেস করতে হবে তখন ইনস্টল করি। কিছুদিন ধরেই ভাবছি আমার রান্নাঘরের যে কৌটোগুলো আছে সেইগুলো চেঞ্জ করব, সাথে দু একটা জিনিসও অর্ডার দেবো, কিন্তু হয়ে আর উঠছে না। এই যে ভিডিও বানাতে আর ভিডিও স্টোর করতে গিয়েই আমার সমস্ত জায়গা যাচ্ছে। তো কিছু ফটো আছে, কিছু না অনেকগুলো ফটো আছে জানো তো, ফটোগুলো আমাকে এখন আপলোড দিয়ে সেইগুলোকে ডিলিট করতে হবে। ওফ, এটা একটা অনেকটা সময় সাপেক্ষ, মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা রাখবো, এই স্মৃতিটা মুছে ফেলবো, ওই স্মৃতিটা রাখলে ভালো হতো, এরম মনে হয়। জানি না আমার মতন কার কার এরকম মনে হয়, তবে আমি কিন্তু ভীষণ পরিমাণে এই সমস্ত স্মৃতিগুলো সঞ্চয় করে রাখতে পছন্দ করি। এই সময়টা চলে গেলে তো আর পাওয়া যাবে না, তাই না? যাই হোক, চলে এসেছি সিঁড়িঘরটায়। এখনও কিন্তু ছাদের দরজা কিচ্ছু খুলিনি, বুঝতেই পারছো অন্ধকার অন্ধকার মতো লাগছে।
প্রতিটা বাচ্চা মনে হয় এরকমই হয়, কি বলো তোমরা? বাড়িতে যখন কেউ থাকে, হয় আমার বর বা আমার মা, যে কেউ থাকলে আমার ছেলে টানা ঘুম দিতে থাকে। আর মা আর আমার বর ভাবে কি যে আমি হয়তো মিথ্যে কথা বলছি বা ছেলে তো বেশ ভালোই ঘুমায়, চোখের সামনে তোরা দেখতেই পায়। কিন্তু কেউ না থাকলে আমার ছেলে তখন ওই পাঁচ দশ মিনিটের মধ্যেই উঠে পড়ে, তখন আর টানা ঘুমটা দেয় না। কি সমস্যা হয় বলো তো তখন? ঝাড় দিচ্ছিলাম, দিতে দিতে প্যাঁ করে কেঁদে উঠল। তাড়াতাড়ি গেলাম, গিয়ে একটু মানে দোল দেওয়ার চেষ্টা করলাম পায়ে, কিন্তু না, ছেলের চোখ একবার বড় বড় করে তাকাচ্ছে, ঘুম ভেঙে গেল। তো তারপর বৌদি আসলো, আমি তো ওকে নিয়ে দাঁড়িয়েই ছিলাম, বসেই ছিলাম মানে আমাদের ওই বাইরেটায়। তারপর বৌদি আসলো, তো বৌদি বলল যে দাও আমার কাছে, তুমি কাজগুলো সেরে নাও। তো এই যে বৌদির কাছে দিয়ে দিয়েছি, ছাদে নিয়ে এসেছে। আর আমি ওইদিকে ছেলের কাঁথা কাপড় জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। সকালবেলা ধুয়ে দিলে না বেশ ভালো হয়। আর আমার সারাদিনে যে মানে দুবার ধুতেই হয় জানো না, সকালবেলা একবার ধুই, তারপর ও স্নান টান করার পরে আরও একবার মানে এক ক্ষেপে ধোয়া হয়। তারপরেরগুলো আর ধুই না, তারপরেরগুলো রেখে দিই, আবার সকালবেলায় কাচি। অ্যাকচুয়ালি বৌদি এসেছিলো বৌদির জামা কাপড়গুলো ছাদে মেলে দেওয়ার জন্য। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি যদি ধরো তাহলে আমি কাজগুলো করে ফেলতে পারবো, আবার রান্নাও রয়েছে, ভাবছি একবারে স্নানও করে ফেলবো। যাই হোক, আজকের রোদটা এতটা মানে বেশি দিয়েছে কি বলবো, ভীষণ রোদের তাপ এই সকালবেলাতেই। মানে ঘুম থেকে উঠেই দেখছি যেন এতটা রোদের তাপ, মানে বেলা বারোটা এগারোটা বাজলে যেমন রোদের তাপ হয় ঠিক তেমন একটা ব্যাপার। আমার লাইফে যদি এই ব্লগিং ব্যাপারটা না জুড়ে থাকতো তাহলে হয়তো আমি একটু নিশ্চিন্তে কাজকর্ম করতে পারতাম বা ছেলেকে সামলাতে পারতাম। কিন্তু আমার মাথায় মানে কি বলবো, সব সময় কাজ চলে, আমার ব্রেনটা সব সময় কাজ করে। এখন এটা করতে হবে, তখন ওটা করতে হবে, ছেলে ঘুমোচ্ছে দৌড়ে জামা কাপড়গুলো তুলে আনতে হবে, আমাকে খেতে হবে, এই কাজটা করে নিলে ভালো হবে, এরকম একটা ব্যাপার। তারপর সেইগুলো সেরে যখন ভাবি পাঁচ দশ মিনিটের জন্য ব্রেনটাকে একটু শান্তভাবে ঘুমোবো বা চোখটা বন্ধ করব, ব্যাস ছেলে আমার তখনই উঠে পড়ে। আর কি করা যাবে, এইভাবেই আস্তে আস্তে দেখতে দেখতে ছেলে আমার বড় হবে আর এই স্মৃতিগুলো মনে পড়বে।
দেখতেই তো পেলে, অর্ধেক কাজ করতে করতে ছেলে উঠে পড়লো, ওকে আবার একটুখানি খাইয়ে ছাদে নিয়ে গেছে বৌদি। আর আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে আসলাম, কারণ এই সকাল সকাল রোদে না দিলে না হয় না। তো এদিকে বাসি বিছানাটা চলো আমি তুলে নিই, নিয়ে তারপর স্নান করি। ঘর বারান্দা ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, এবার শুধু হচ্ছে বিছানা তুললে স্নান করলে তারপর রান্নাটা বসিয়ে দেবো। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। ছেলে ঘুমোচ্ছে, রান্না বান্না কমপ্লিট। চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। একদম সিম্পল রান্না হয়েছে। আজকে মাছ নিয়ে নিই, গতকালকে মাছ নিয়েছিলাম, ওই যে ইলিশ মাছটা, ওটার মুড়ো দুটো ছিল একদমই ছোট ছোট, তো সেই দুটো দিয়েই হচ্ছে পুঁই শাকের তরকারি করেছি। আর আজকে সবজি কাকা, মানে কালকেই ফোন করেছিলাম পুঁই শাক কুমড়ো দিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভুলে গেছে দিয়ে যেতে। তো আজকে সকাল সকাল এসছে আমাকে দিয়ে যাওয়ার জন্য। তো বলছে তোমার জন্যই বৌমা আমি এসছি, নাহলে আমি এই পাড়ায় একটু বেলা করেই ঢুকি। উনি একটু দেরি করেই ঢোকে, দশটার পরে ঢোকে। যাই হোক, চলো আমি তোমাদের রান্নাগুলো দেখিয়ে নিই। দেখো তো দেখতে কেমন লাগছে, একদম মাখা মাখা করে পুঁই শাকের তরকারি। আর এটা জানি আমার বরের খুব পছন্দ হবে, কারণ ও এরকম মাখা মাখা তরকারি বেশি পছন্দ করে। ঠিক আছে, একদম গরম, এটা এক্ষুনি নামালাম। আর এই যে এখানে রয়েছে একদম ইয়ে হালকা করে করেছি, আর খুব একটা ঝোলও করিনি, ফুলকপি আলুর তরকারি, মানে কি বলে কাঁচা লঙ্কা দিয়ে করেছি আর কি। ঠিক আছে, এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। আর অবশ্যই আলু সেদ্ধ দিয়েছি বরের জন্য। চলো ভাতটা বেড়ে দিই, ও খেয়ে কাজে যাবে আবার। কি গো, ভালো হয়েছে রান্না?
হুম, ভালো হয়েছে।
এই যে, আর ওর পাশে আলু সিদ্ধ তো থাকবেই।
হুম,
চলো এই যে আমিও নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি, তোমাদের তো দেখালামই।
যতদিন খেতে পারবো ততদিন খেয়ে নিই, তারপরে ডায়াবেটিস, কোলেস্টেরল, এই রোগ ওই রোগ সেই রোগ।
হুম, তারপর তাই তো।
তা আমি খেটে খাও, গরিব মানুষ তো, আমার তো রোগ হবে না।
আমি খাওয়া দাওয়া করে ওষুধ খাওয়ার সময় পাইনি, আমার রাজপুত্রকে সময় দিতে হয়েছে, স্নান করানো, খাওয়ানো, এখন ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। হ্যাঁ, ওই যে জামা কাপড়গুলো দেখো, তোমার জামা কাপড় রয়েছে, আমার কিছু নেই। ছাদে জামা কাপড় রয়েছে, সেইগুলো আনতে পারছি না, একদম পাঁপড় ভাজা হয়ে গেল রোদে, এত এত রোদ উঠেছে আজকে। আর এদিকে তুমি ঘুমাচ্ছ না, তোমাকে রেখে আমি একা রেখে ছাদে যাব না, না ঘুমোনো পর্যন্ত। এদিকে ঘুম নেই, দোল দিয়ে যাচ্ছি, উনি মুখের মধ্যে হাত দিয়ে এই সেই এই সেই বলেই যাচ্ছে। কি ক্যামেরা অন করলে তখন চুপ হয়ে যাও কেন? অফ ক্যামেরায় এত দুষ্টুমি করো। দেখেছো মুখখানা কেমন করে রেখেছে, দেখেছো? দেখো একটা মশা কামড়েছে। আ বাবা ঘুমো ঘুমো।
জামা কাপড় আনতে যাবো তো ওপরে। তোকে আজকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমাবো, আমার এডিটের কাজ কমপ্লিট, রাতেই করে ফেলেছি। ঘুমাও, তোমার পাশে আমি ঘুমাবো। হ্যাঁ,
ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও চোখটা লেগে এসেছিল। তারপর ওকে বিছানায় দিলাম, পায়ে দোল দিয়ে দোল দিয়ে ঘুম পাড়ালাম। বিছানায় দিয়ে এই আসলাম হচ্ছে জামা কাপড়গুলো তুলতে। প্রচণ্ড রোদের তাপ গো আজকে, প্রচণ্ড, মানে এইগুলো কখন আমায় নামানো হয়ে যায়, কিন্তু আর নামাতে আসা হয়নি। আবার জানো স্নান করেছি, স্নান করে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাব সেটা মনে ছিল না, ওই বাথরুমের মধ্যে ছিল, সেইগুলো এনে এই এখন মেলে দিলাম। ওগুলো শুকিয়ে যাবে, যা রোদের তাপ রয়েছে শুকিয়ে যাবে। দেখো একদম পাঁপড় ভাজা হয়ে গেছে জামা কাপড়গুলো। কি করব, কোন দিকে যাব? চলো এবার এটা নিচে যাই, নিয়ে গিয়ে এই দুটো ঘর একটু গোছাবো ভাবছি, আর নাহলে ভাবছি কি একটু ঘুমোবো। যতক্ষণ ও ঘুমোচ্ছে আমি একটু ঘুমিয়ে নিই ওর সাথে সাথে। এডিটের কাজ রাতেই করে ফেলেছি, ওই জন্য আমার টেনশন নেই। এডিটের কাজটা যদি পরের দিন থাকে না, ভিডিও শ্যুট করার একটা চাপ থাকে, তার মধ্যে আবার ভিডিও এডিটের চাপ থাকে, প্রচণ্ড চাপ থাকে, ভালো লাগে না। এই দরজাটা দিয়ে যাবো, এই দরজাটা ভেতর থেকে দিয়ে যাই হ্যাজবলটা, আর এদিকে সিঁড়ির দরজাটা না খুলিনি, ঘুমাবো ভাবছি তো। তোমরা অনেকে বকাবকি করবে যে Riyanka যখন দুপুরবেলায় ঘুমোবে বা কিছু, তুমি কিন্তু সিঁড়ির দরজা মানে ছাদের দরজা ব্যালকনির দরজা দিয়ে শোবে, হনুমান যদি ঢুকে যায়। তো ওই জন্যে এটা এখন ভেতর থেকে দিয়ে যাবো, লক করবো না, কারণ ওই যে জামা কাপড় দুটো মেলে দিয়ে গেলাম তো, ওইগুলো শুকিয়ে যাবে, ওগুলো পরে ওই তিনটে সাড়ে তিনটের দিকে তুললেও হবে। প্রচণ্ড ঘুম পাচ্ছে। বৌদি বললো আজকে ইয়ে মাখা খাবে, কি বলে, ভাবলাম দড়িটা মনে হয় আটকানো রয়েছে, ওই বাঁধা বাতাবি লেবু, বাঁধাকপি বলতে যাচ্ছিলাম, বাতাবি লেবু মাখা দুদিন ধরে এনে রাখা রয়েছে। এনে রাখা বলতে একটা কাকি আছে, যে এই কাকির কাছে আমি দই নিই, তো সেই কাকির কাছ থেকে চেয়েছিলাম, ওদের গাছ রয়েছে, তো দিয়ে গেছে। আমি বললাম তাহলে ছাদে বসে রোদে বসে বাতাবি লেবু মাখা খাবো। এখনও আসেনি, কখন আসবে জানি না, ওই যদি আমি ঘুমাই চোখ লেগে আসবে তখন গিয়ে মনে হয় এসে ডাকবে। তো যাই হোক চলো দেখি একটু যদি চোখ বন্ধ করে একটু শুতে পারি, পরে আসছি।
কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? এখন আমরা সাজুগুজু করে এ বের হলাম, ঠিক আছে? এখন আমরা একটুখানি ঘুরু ঘুরু করব। মুখখানা করে রেখেছে দেখেছো? দুত্তু বাচ্চা করে রেখেছে মুখখানা, দুত্তু বাচ্চার মতো মুখখানা করে রেখে দিয়েছে আমার পাপাটা। চলো এখন একটুখানি এই বাড়ির সামনেটাই হাঁটবো আর কি, বাড়ির সামনেই, কোথাও যাব না, একটু হাঁটি। কোথাও বাজনা বাজছে, মনে হচ্ছে বিয়ে টিয়ে, তবে কার্তিক মাস
চলে গেল, অঘ্রাণ মাস পড়লো তো, হয়তো বিয়ের ডেট আছে জানি না। আজকে তো এক তারিখ অঘ্রাণ মাসের। চলো আমরা একটুখানি ঘুরি। আর ওর বাবা ফোন করেছিল, ভিডিও কল করেছিল, প্রতিদিনই চলে, ছেলে কি করছে, তুমি কি করছো, খাওয়া দাওয়া করেছো কি না। চলো পরে দেখা হচ্ছে। বাবাই কিছু বলবা তুমি? উ করে বলে দাও, উ এ বা মা এরম করে বলে দাও। দেখো কনস্ট্যান্ট মুখখানা এরম করে রেখেছে, এত দুত্তু দুত্তু করছো তুমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ঘড়িতে প্রায় ওই পৌনে ছটার মতো বাজে, আর এখন তো সাড়ে চারটে বাজলেই সন্ধে নেমে আসে। তো যাই হোক, ছেলেকে ঘুম পাড়ালাম, কিছুতেই ছেলে ছাড়ছিল না, ওকে ঘুম পাড়িয়ে তারপর আসলাম হচ্ছে সন্ধে দিতে। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই একটু ধুনোও দিয়ে নিচ্ছি।
ছেলে ঘুমোচ্ছে, সারা বাড়িতে যে ধুনোর গন্ধ, আর একদম দু চারটে করেই হচ্ছে ধুনো ধরাচ্ছি, অত ধরাই না, দু চারটে করে ধরালে অনেক দিন যাবে। আর পুরো বাড়ি দেখো ধুয়ো ধুয়ো হয়ে গেছে, ভালো লাগে বেশ। আজ মঙ্গলবার তো তার জন্যেই একটুখানি ধুনো ধরিয়ে দিলাম। ছেলে ঘুরিয়ে নিয়ে আসলাম, আসার পর একটুখানি খাওয়া দাওয়া করলো, খেলা করলো, তারপরে ঘুমোচ্ছে। চলো ঠাকুরকে শয়না দিয়ে দিয়েছি, এবার দুধ জাল দেবো। দুধ দিয়ে গেছে বিকেলবেলায়, দুধ জাল দেবো। ভাবছি কিছু খাবো, খিদে পেয়েছে জানো তো। ওই ঘরটা ক্লিন করতে হবে, এই ঘর গোছানো কমপ্লিট, ওই ঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে। শুধু এক ঝলকে দেখিয়ে দিচ্ছি বিছানাটার পরিস্থিতি, দেখতে পাচ্ছ? বাচ্চা থাকলে যা হয় আর কি। চলো চট জলদি বিছানাটাকে ক্লিন করে নিই।
ছেলের ঘুম হয়ে গেছে, আমি কাজ করতে করতেই ছেলে আমার উঠে পড়েছে। যাই হোক, ওদিকে ও খেলা করছে, আর আমি কিন্তু ওর সাথে কথা বলতে বলতেই জামা কাপড়গুলো গুছিয়ে ফেলেছি। আর তোমাদের দেখায় এদিকে ওষুধের বাস্কটাও কিন্তু ক্লিন করে নিয়েছি। আসলে প্রতিদিনের যে ওষুধগুলো থাকে সেইগুলো তো আমার এখান থেকে নিতে হয়, তো যখন যেটা লাগে ওই নিই আর রেখে দিই, একটু অগোছালো হয়ে যায় আর কি। যাই হোক, এখন সময় পেলাম, গুছিয়ে নিলাম।
কাজ থেকে আসার পথে নিয়ে এসেছে হচ্ছে এই যে চপ আর বেগুনি, একদম গরম গরম রয়েছে। মুড়ি ভাজলাম, কারণ মুড়িটা না একটু যেন মানে নেতেই গেছিলো, দেখো কোটোর মধ্যে রেখে দিয়েছিলাম, এই যে কোটোর মধ্যে রেখে দিয়ে মানে খুব একটা খাওয়া হয় না তো, দেখি নরম নরম লাগছে হালকা। এবার নরম মুড়ি চিবাতে ভালো লাগে না বলো তো, ওই জন্যে এই শুকনো খোলায় একটুখানি নেড়ে নিচ্ছি যাতে গরম হয়ে যায়, একটু মচমচে হয়ে যায়। কিন্তু জানো চানাচুর নেই, তো বললো যে থাক চানাচুর দিতে হবে না, তুমি পেঁয়াজ আদা লঙ্কা দিয়ে আর একটা চপ ওর মধ্যে ভেঙে দাও, দিয়ে মুড়িটাকে মাখো, তো জমিয়ে এখন খাওয়া হবে, বুঝলে। একটুখানি চা করলে ভালো হতো, দেখি বলে যদি চা খাওয়া যায়। ও খেতে চায় না খুব একটা চা। যাই হোক চলো সঙ্গে থাকো, সন্ধ্যের খাবারটা একটু গুছিয়ে নিই।
তো এদিকে দেখো আমি চপ দিয়ে মুড়িটা মেখে নিয়েছি আর পেঁয়াজ লঙ্কা দিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না বলো? চানাচুর হলে আরও জমে যেত। যাই হোক, আর এখানে একটু চা করে নিয়েছি। বর জানে না যে চা করেছি, গিয়ে বলবো একটু চা খাও আজকে। আর এই যে চপ রয়েছে, বেগুনি রয়েছে, ঠিক আছে। তো চলো সন্ধ্যের খাবারটা কিন্তু বেশ দারুণ। আর সত্যি বলতে আমার এই শীত পড়াতে একটু মাঝে মাঝে চা খেতে ইচ্ছে করে, কিন্তু সঙ্গী না পেলে চা খাওয়ার আনন্দটা হয় না, ওই জন্য আর আমার খাওয়া হয় না।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আজকের মতন টাটা বললাম।